আজকে আমাদের রেসিপিটা হলো কয়েক রকমের সবজি রান্না করা। হ্যাঁ, তিন চার রকমের সবজি আছে, আলু আছে, সিম আছে, তারপর বায়ন বা বেগুন আছে, এগুলা। তা প্রথমে আমরা কী করতে হবে, তেল দিতে হবে। তেলগুলো দেওয়ার পরে তেলগুলো গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে এবং খানাটা অনেকটা মজা হবে, কারণ সবগুলো মিশালো। এখন দিলাম চিংড়ি মাছ এবং লট্টা মাছের হুনি, হুনি বা শুটকি, কেউ হুনি বলে কেউ শুটকি বলে, যে যাই বলে বলে খাওয়ার সময় কিন্তু সবগুলো একই, কিন্তু অঞ্চলভেদে বিভিন্ন রকমের নাম হয়ে থাকে। এখন দিলাম হলুদ। হলুদ দিয়ে একটু লাড়াচাড়া করতে হবে যাতে এগুলো হলুদ হলুদ ভাব হয় এবং এগুলোর গায়ে যে গন্ধ আছে এগুলো একটু চলে যাওয়ার জন্য অনেকক্ষণ লাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না আর আপনার ওগুলা ইয়া না হয়। তখন একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো। তারপর রাখার পর আবার ঢাকনা তুলে হলুদ দিব। হলুদ দিয়ে ফেলছি, সরি, আমি এখন মরিচ দিতে হবে। মরিচ দিলাম। মরিচ দেওয়ার পরে আপনার বিভিন্ন বাটা মশলা, মনে করেন পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর জিরা বাটা, হ্যাঁ, তারপর লবণ দিলাম। ভালো করে একটু লেড়ে দিতে হবে যাতে একটার সাথে একটা ভালো করে মিশে যায়। এরকম করে কিছুক্ষণ করতে হবে। করতে করতে এরপরে আমাদের কী করতে হবে, পানি দিতে হবে। পানি দিয়ে এই মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। কষানোর জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কষানো হয়ে গেলে আমরা ওইখানে ঢেলে দিব আমাদের সেই সবজিগুলা এক এক করে। আপনারা এখানে আলু দেখতেছেন, সিম দেখতেছেন, বেগুন দেখতেছেন, হ্যাঁ, এগুলো সবগুলো আমরা একসাথে দিয়ে দিব। তিন রকমের সবজি আছে এখানে। তিন রকমের সবজি দিয়ে আমরা একসাথে রান্না করলাম শর্টকাটে। রান্না করে আমাদের অনেক মজা করে আমরা খাবো। আপনারাও চাইলে করতে পারেন, যদি আপনাদের ঘরে যদি তরকারি একটু কম থাকে তখন শর্টকাটভাবে রান্না করতে পারেন, তেমন ঝামেলা নেই। রান্না করার জন্য আমরা কিছুক্ষণ এভাবে এসে দিব যাতে মশলাগুলো মিক্স হয়ে যায় ভালো করে সবজির সাথে। এরপরে কিছুক্ষণ পর আমরা ঢাকনা দিয়ে বল গুঁড়ো দিব, ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ হলো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। সিদ্ধ হয়ে যাওয়ার পরে তো আমাদের কাজ শেষ হয়ে যাবে, তারপর আমাদের খাওয়া শুরু করতে হবে। এগুলো গরম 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 ভাতের সাথে এসব কয়েক মিশালি সবজিগুলো শীতকালে অনেকটাই মজা, দেখতে পাচ্তেছেন। তারপর একটু পানি দিব আমরা, যখন একটু সিদ্ধ হয়ে উঠবে তেলের উপর, আর একটু আলু নরম হয়েছে কিনা দেখবো। পানি দিতে হবে, যখন ঝোলগুলো কিন্তু অনেক মজা হয়, তাই হালকা পরিমাণ পানি দিব বা পানি দিয়ে ঝোল করব আমরা। এ দেখতে পাচ্ছেন কীরকম কালার হয়ে গেছে, অসাধারণ লেগেছে কিন্তু খাওয়ার শেষে জিনিসটা। আপনারা বানিয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।